আজকে আপনাদের জন্য আর একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো পেঁয়াজু। পেঁয়াজু আমরা ছোটো বড় সবাই পছন্দ করে থাকি। রমজান মাসে পেঁয়াজু না হলে কি চলে? তাই আজকে রেসিপি পেঁয়াজু বানানো। আবার পেঁয়াজু এক মাস ধরে সংরক্ষণ কিভাবে করবেন সেগুলো আমি দেখিয়ে দিব। চলুন দেখে নিন কী কী উপকরণগুলো লাগবে পেঁয়াজু তৈরি করতে। আমি এখানে ডাল শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে পারবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি, আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন। কাঁচামরিচ কুচি, আপনারা যে যত ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। আর রসুন আর আদা বাটা এক চামচ পরিমাণে। এখানে আমি আর কিছু মশলা অ্যাড করব। আমি আর হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব ডালের সাথে। সংরক্ষণ করে আপনার ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। যখন দরকার লাগবে তখন বের করে ভেজে নিলেই চলবে, তাহলে তৈরি হয়ে যাবে পেঁয়াজু। দেখুন আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে, ঠিক এরকমভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমার মশলাগুলো মেশানো হয়ে গেছে। এখন আমি একটা বানিয়ে দেখিয়ে দিব কীরকমভাবে বানাবেন। ঠিক এরকম বানিয়ে তেলে ভেজে নেবেন। এরকম আমি চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন একে একে আমি সবগুলো, আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একে একে পেঁয়াজগুলো দিয়ে দিব। প্রথমে আমি তৈরি করব সংরক্ষণের জন্য, তারপর ইফতারের জন্য আমি তৈরি করব। এরকমভাবে সবগুলো পেঁয়াজও দিয়ে দিতে হবে। দেখুন আমার সবগুলো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন হালকাভাবে একটু ভেজে নিতে হবে, বেশি ভাজা যাবে না, ঠিক হালকাভাবে ভেজে নিতে হবে। আমার এক সাইড হয়ে গেছে হালকাভাবে ভেজে নেওয়া। এখন অপর সাইডটা উল্টিয়ে দিব। এরকমভাবে সবগুলো উল্টে নিব।
দেখুন আমার হালকাভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকমভাবে ভেজে নিতে হবে। এখন আমি উল্টিয়ে নিব এবং দেখিয়ে দিব কিভাবে সংরক্ষণ করবেন। দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকমভাবে ভেজে নিতে হবে। এখন আপনারা চাইলে এটা একটা বক্সে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, তাহলে এক মাস ধরে খেতে পারবেন। আমি যেহেতু এক মাস সংরক্ষণ করব, তাই বক্সের মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। দেওয়ার আগে আপনারা দেখে নেবেন পেঁয়াজগুলো ঠান্ডা হয়েছে কিনা। ঠান্ডা হলে বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন।